হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আসলাম হচ্ছে আপনার ঘুরতে ঘুরতে বলতে এই যে Carrefour আছে, Carrefour-এর ভিতরে যাওয়ার জন্য আর কি আমরা আসলাম যে Carrefour-এর ভিতরে আসলে কি কি পাওয়া যায়। আমরা যারা আসলে প্রবাসে থাকি তারা অনেক সময় দেখা গেছে কি মানে মার্কেটিং করতে গেলে বিভিন্ন দোকান থেকে মার্কেটিং করে, তো সবসময় আসলে ওই রকম ভাবে দোকানগুলো পাওয়া যায় না। আর একটা শপিং মলের ভিতরে ঢুকলে দেখা গেছে আপনার অনেক কিছুই থাকে যেটা আপনার আপনি কিনতে গেলে দেখা গেছে একটা কিনতে গেলে আরেকটা পাওয়া যায়, তো অনেক ঘোরাঘুরি করতে হয় না। তো আমরা চলেন Carrefour-এর ভিতরে যাই আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে এটা ভিতরে কি কি পাওয়া যায়, ঠিক আছে? তো আমাদের সাথে চলেন। 29 টাকা করে প্যান্ট নেওয়া দেখছো, বলতেছি যে প্যান্ট এগুলো 29 টাকা করে। অনেকে তো ভাবে আমাদের দেশের অনেকেই ভাবে যে হয়তো অনেক প্যান্ট অনেক দাম, ঠিক আছে? তো আসলে বড় বড় শপিং মলের মধ্যে সবসময় ডিসকাউন্ট থাকে না, মাঝে মধ্যে থাকে। এটা হচ্ছে 29 রিয়াল, এটা কোমর হচ্ছে 28, তো খারাপ না, মোটামুটি ভালো। তো এরকম প্যান্টগুলো আমরা অনেকেই মনে করি বড় বড় শপিং মলের ভিতর অনেক বেশি দাম, যার জন্য অনেকে আসলে কেনাকাটা করতে আসে না, ভাবে যে অনেক টাকা নিয়ে নিবে। কোয়ালিটিটা মোটামুটি ভালো। আচ্ছা চলো ওইদিকে। হাই গাইস, এই দেখেন আমি এখন আসছি হচ্ছে আপনার যে ব্লেন্ডার আছে এখানে। এই জায়গার মধ্যে আপনার যত ধরনের আপনার ইলেকট্রিক আপনার জিনিস আছে সবগুলো এখানে পাওয়া যায়। তো আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করি, প্রাইসগুলো দেখানোর চেষ্টা করি। দেখেন মোটামুটি সীমিতর ভিতরে আছে, আপনারা কিনতে পারবেন, ঠিক আছে? আর এই পাশটা দিয়েও আছে মোটামুটি খুব ভালো। এই যে একটা এখানে আছে, এটা হচ্ছে অনলি আপনার 99 রিয়াল, ঠিক আছে? মোটামুটি ভালো, খারাপ না। আর এটা হচ্ছে আপনার 199 টাকা, 99 রিয়াল, ঠিক আছে? তো মোটামুটি আসলে আমরা যতটা মনে করি যে বড় বড় শপিং মলের ভিতরে অনেক অনেক বেশি দাম হবে, তো আসলে ওইরকম দাম না। আপনারা হয়তো কম দামে বেশি দামে সবকিছু আছে, আপনারা দেখে আর কি আপনারা কিনতে হবে। এই দেখেন এই দিক থেকে অনেকগুলো আছে ব্লেন্ডার, যেগুলো যে আপনারা আসলে কিনতে পারবেন। এই পাশটা তো আছে, এই পাশটা তো আছে। তো আপনারা যদি চান তাহলে এই দুই সাইড মানে দেখে আর কি কম দামে যেগুলো আছে, বা আপনাদের যদি মানসম্মত যদি একটু ভালো মনে হয় যে যেগুলো একটু ভালো দামের, ওইগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন।
এই যে আপনাদেরকে এখন দেখাচ্ছি হচ্ছে যে কফি আছে না, কফির যে মেশিনগুলো আছে, আপনারা বাসার মধ্যে কফি যারা বানায় খাইতে চান তাদের জন্য আর কি এগুলা মোটামুটি অনেকগুলো আর কি যে কফির মেশিন আছে এখানে ছোটগুলা, যেগুলো আপনারা নিজেরা আর কি ব্যক্তিগতভাবে ব্যবহার করতে পারবেন। তাই যদি এটা একটু মোটামুটি বড়ই, এটার প্রাইসটা হচ্ছে আপনার 2599 টাকা, মানে আপনার 2600 রিয়াল আর কি, ঠিক আছে। আর এদিকে হচ্ছে আপনার, আর এই সাইডটাতে হচ্ছে আপনার যে চুলা আছে, যেগুলো গ্যাসের চুলা, গ্যাসের চুলা আসলে কীরকম প্রাইস পড়ে এই দেখেন। এটা হচ্ছে কারেন্টের লাইন দিয়ে আর কি, এটা আপনার কারেন্টের লাইন দিয়ে এটা করা যায় আর কি, 119 রিয়াল। আর এই যেইগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে 299 রিয়াল। তো অনেকে আছে যারা আসলে এইখানে দেশে যারা দেশের বাইরে যারা থাকে তারা হয়তো অনেকেই এই চুলাগুলা বিশেষ করে দরকার পড়ে রান্না করার জন্য। তো তারা চাইলে এইগুলো আসলে নিতে পারেন, মোটামুটি খুবই সুন্দর। এই চুলাটা 329 রিয়াল, ঠিক আছে, মোটামুটি এর একটু দাম ভালো। আর এই পাশে হচ্ছে আপনার এই যে মনিটর আছে, টিভি আর সাউন্ড বক্স। তো আসলে Carrefour এর ভিতরে মোটামুটি অনেক কিছুই আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা অনেক কিছুই কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন আসলে সবগুলাই মনিটর। তো আসলে যার যেরকম সাধ্য আছে ওই সাধ্য অনুযায়ী আপনারা নিতে পারবেন, কমের মধ্যে একটু বেশি দামের মধ্যে আছে। এই যে এটা আপনাদেরকে দেখা, এটার প্রাইসটা হচ্ছে 2599, মানে 2600 রিয়াল, ঠিক আছে। দেখেন মনিটরটা মোটামুটি অনেক বড়, দেখছেন মোটামুটি অনেক বড়। এইগুলাতে আসলে খেলা দেখার জন্য অনেক ভালো। আর এই পাশে হচ্ছে যে সাউন্ড বক্স আছে, যেগুলো এই সাউন্ড বক্সগুলো আপনারা এই মনিটরের মধ্যে আর কি আপনারা ফিটিং করতে পারবেন, বা আপনারা যদি কোনো অনুষ্ঠান করতে চান অনুষ্ঠানের মধ্যে আপনারা ইউজ করতে পারবেন। তো মোটামুটি আসলে অনেক সুন্দরই, ভিতরে অনেক কিছু আছে। যে সামনে আপনার এটার ভিতরে হচ্ছে দেখা যাচ্ছে এই যে ওয়াশিং, কাপড় ওয়াশ করার যে মেশিনগুলো আছে, ঠিক আছে। এটা বা সৌদি আরবে যেটাকে বলে আসলে আহ মাকসালার দোকানে এগুলো বিশেষ করে বেশি পাওয়া যায়, এই যে এইগুলা, এটা বেশি মাকসালাতে ইউজ করা হয়। আর এইগুলো হচ্ছে বাসাতে ইউজ করা হয় নিজেদের।
আর এই দেখেন গ্যাসের চুলা, যেগুলো হচ্ছে অনেক দামি, মোটামুটি খুবই ভালো মানের। এই দেখেন, এটা হচ্ছে আপনার দেখেন 1699। তারপরে এই যে সামনে একটা আছে যে 1449 টাকা, ঠিক আছে। ভিতরে ভিতরে দেখাই একটু, এই যে এটা হচ্ছে ভিতরের সাইডটা, আপনারা ভিতরে চাইলে অনেক কিছু এখানে রাখতে পারবেন, মানে যে গরম করার জন্য। ওয়াশ মেশিন তো ওইগুলা দেখাইছি, এটা তো আসলে নর্মালি এটা আমরা অনেকেই ইউজ করি আর কি, যারা আমরা সৌদিতে থাকি যারা অনেকেই এটা ইউজ করে থাকে। আপনাদেরকে একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি, যে মোটামুটি এটা অনেকে এরকম এইগুলোই আমরা ইউজ করে থাকি আমাদের রুমে, বিশেষ করে যারা প্রবাসে থাকে। এই যে এটা, তারপরে এরকম এইগুলা প্রাইসগুলো মোটামুটি আপনার ভালো, সীমিতর মধ্যেই আছে। এই দেখেন 699, এটা আগে ছিল হচ্ছে আপনার 949 রিয়াল, ঠিক আছে। ডিসকাউন্ট দেওয়ার পরে এটার প্রাইসটা হচ্ছে 699 রিয়াল। তো আসলে আপনাদেরকে দেখানোর জন্য আজকে এই Carrefour আসা, যে Carrefour ভিতরে আসলে কি পাওয়া যায় এটা আপনাদেরকে দেখানোর জন্য। আর তো গাইস আপনাদের কাছে আসলে কেমন লাগলো এটা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আর এগুলো হচ্ছে শোপিস, দেখেন কত সুন্দর শোপিস, যেটা আসলে আপনাদের সবার কাছে খুবই ভালো লাগার, অনেক সুন্দর শোপিসগুলো দেখেন। তো যারা ভাবতেছেন যে দেশে যাবেন তারা এই Carrefour এসে আপনাদের পছন্দ মতো যেটা যেটা দরকার সবকিছু আপনারা কেনাকাটা করতে পারেন, ঠিক আছে। আপনাদের কাছে মনে করি যে এই Carrefour ভিতরে আইসা কেনাকাটা করলে আপনাদের জন্য অনেক বেটার হবে আর কি, কারণ এক জায়গা থেকে আপনারা অনেক কিছুই কিনতে পারবেন। এই যে এইগুলো হচ্ছে আপনার রান্না করার জন্য যে জিনিসপত্র আছে সবগুলো এখানে আছে। এক কথা হচ্ছে Carrefour ভিতরে আপনারা আপনাদের ঘরের সামগ্রিক যা কিছু আছে সবকিছু আপনারা নিতে পারবেন কিনে, ঠিক আছে। মানে ঘর সাজানোর জন্য যা কিছু আছে সবকিছুই। আর এই পাশটা হচ্ছে যে প্লাস্টিকের এই যে ঝক আছে, তারপরে দেখা গেছে এইখানে আপনার প্লাস্টিকের অনেক কিছুই আছে, এই যে প্লাস্টিকের বালতি।
আর এই যে বাচ্চাদের খেলনা, অনেকেই ভাবেন যে আসলে বাচ্চাদের খেলনা কোথায় পাবো। এক কথায় আপনার Carrefour-এর ভিতরে আপনাদের পছন্দ অনুযায়ী যা কিছু আপনাদের দরকার দেশে যাওয়ার আগে বাচ্চাদের জন্য, আমি আপনাদেরকে বারবার এই কথাটা বলতেছি এই জন্য, কারণ অনেকেই আছে যে মার্কেটিং করার জন্য দেশে যাওয়ার আগে অনেক দোকানগুলো খুঁজে পান না যে আসলে আমি এটা নিতে চাচ্ছি, এই দোকানটা কোথায় পাবো। তো Carrefour-এর ভিতরে আসলে আমি মনে করি আপনারা এই যে আপনাদের পছন্দ অনুযায়ী সবকিছুই পাবেন, ঠিক আছে? একদম যা কিছু আছে আপনারা কিনতে চান, মোটামুটি আপনাদের প্রয়োজনীয় অনেক কিছুই কিনতে পারবেন। এই পাশটা হচ্ছে যে গাড়ির বিভিন্ন ধরনের এই জিনিসপত্র আছে এখানে। তারপর আরেকটা ভালো লাগার বিষয় হচ্ছে যে আপনারা দেশে যাওয়ার আগে বড় বড় কি বলে ব্যাগগুলা খোঁজেন, ট্রলি ব্যাগ যেটা আমরা মাল নেওয়ার জন্য, এইগুলো এখানে আছে, এখান থেকে নিতে পারবেন। এইগুলো সবগুলো আপনার প্লাস্টিকের, তাদের জন্য এগুলো খুবই কার্যকর আর কি। উপরে দেখেন কতগুলো।